যে আন্দাজ দিলরে ফর্সা করে, দিল আল্লাহর মুখা টানে, হ্যাঁ, দিলর জঙ্গার ছুটাইলে। আরো এক আওয়াজ, ইগে মানুষ দিলরে আন্দাজ করে। ইটা রাসূলুল্লাহ ফরমাইছইন, আমার উম্মতর লাগি আল্লাহর গজবর আইন আল্লায় উঠাই দিছইন, আমার উম্মতর উপরে গজব নাজিল অইতো নায়, কিন্তু আমার উম্মতর মাঝে 11টা আলামত যেবলা বাসি যাইব, কুনু রেওয়ায়তো 15টা আলামত বাসি যাইব, ই সময় আল্লাহর গজব ইগুর মাথার উপরে তনে পড়তো নায়। এর মাঝে একটা ফরমাইছইন, ওয়াজাহারাতিল কাইয়িনাতু ওয়াল মুআজিফ। যে সময় আমার উম্মতর মাঝে নাচ গানর প্রচলন বাড়ি যাইব, বাড়িছে নি আজকাল? কারেন্টর লগে রেডিও ভিডিও আইছে নি? ডুমনি বেটিন্তর গান ঘরে ঘরে আইছে নি? হ্যাঁ, যেটা রাসূলুল্লাহ ফরমাই গেছলা, ইটা সামনে আইছে। ও শুরিবাত।